ওই গোষ্ঠী, ওই বংশ সবাইকে বলতেছে, এ বানি ইসরাইল বংশধররা, এ বানি ইসরাইল গোষ্ঠী, এ বানি ইসরাইল গ্রুপগণ, তোমাদের প্রতি আমি আল্লাহ পাক অনেক নিয়ামত দান করেছি, অনেক করুণা দান করেছি, অনেক দয়া দিয়েছি। তোমরা সেই করুণা, দয়া, অনুগ্রহ, নিয়ামতের কৃতজ্ঞতা প্রকাশ করো, শুকরিয়া জ্ঞাপন করো, কৃতজ্ঞতা আমি আল্লাহর প্রকাশ করো। আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেছে, কিন্তু কোরআন বলতেছে বানি ইসরায়েলদের প্রতি আল্লাহ হাজারো নিয়ামত দান করেছে, তবুও তারা আল্লাহর শুকরিয়া আদায় করেনি, যার জন্য তাদের অধিকাংশ তারা ধ্বংস হয়ে গেছে। জোরে বলেন, মহব্বতে বলেন। আচ্ছা, আপনারা কথা বলেন তো একটা, পৃথিবীর অধিকাংশ জায়গাতে আমি বক্তব্য রাখতে গিয়েছি, অধিকাংশ জায়গায় পশ্চিমবাংলা, তো সেই সমস্ত জায়গাতে তাদের একটাই দাবি, স্টেজে উঠার আগে বলতেছে, হুজুর একটু দোয়া করিয়েন যেন আমাদের ভারতের প্রধানমন্ত্রী, ভারতের পিএম যেন আল্লাহ পাল্টান দেয়, ওকে যেন কোনো রকমের গজব, কোনো রকমের আজাব শাস্তি দিয়ে যেন মারা যায়। এ বলি কি বলি না আমরা? কারণ আমাদের ভারতের প্রধানমন্ত্রী দামোদর নরেন্দ্র মোদী মুসলমানদের প্রতি খুব অত্যাচার করে, প্রতারণা করে, বহুত অন্যায় করে, যার কারণার্থে মুসলমানরা রেগে গিয়ে বলে, আল্লাহ তাকে মরণ দাও, তাকে মেরে দাও, তাকে ধ্বংস করে দাও। মুসলমানরা নানান রকমের কথা বলে। আব্বাজি মুসলমান, তাহলে আপনাদের দোয়া ধরেন আপনারা পুরো গ্রামবাসী মিলে করতেলেন, পুরো গ্রামবাসী মিলে দোয়া করতেছেন, আল্লাহ আমাদের দেশের যে প্রধানমন্ত্রী, সে প্রধানমন্ত্রীর হাত থেকে আমাদেরকে রক্ষা করো। আল্লাহ যদি আপনার সরাসরি দোয়াকে কবুল করে পিএমকে, প্রধানমন্ত্রীকে কোনো রকম ভাবে মরণ দান করে বা কোনো রকম মাধ্যমে আপনাদেরকে যদি ওর হাত থেকে, ওর রাষ্ট্র পরিচালনা থেকে পরিত্রাণ দেয়, তো এটা আল্লাহর পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ামত কিনা? জোরে বলেন, এটা আল্লাহর পক্ষ থেকে দয়া কিনা? এটা আল্লাহর পক্ষ থেকে করুণা কিনা? যেহেতু আপনি চেয়েছেন যে আমাদের যে প্রধানমন্ত্রী, আমাদের যে রাজ্য সরকার, সে যেন পরিত্রাণ, সে যেন পরিবর্তন হয়ে যায়, সে যেন চেঞ্জ হয়ে যায়, তার চেঞ্জ হওয়া, পরিবর্তন হওয়া মানে আল্লাহর আপনাদের প্রতি দয়া, এটা আল্লাহর আপনাদের প্রতি করুণা। ও মুসলমান বাবাজি, পিএম দামোদর নরেন্দ্র মোদী ই তো কি, এর চাইতে বড় ধরনের, এর চাইতে ভয়ঙ্কর, এর চাইতে ভয়ঙ্কর ভয়াবহ জালিম, পাপী, অন্যায়কারী, প্রতারক বাদশা প্রধানমন্ত্রী ছিল, তার নাম হচ্ছে ফেরাউন। আপনারা নাম শুনেছেন?
পুরো পৃথিবী, এ তো ভারতবর্ষের প্রধানমন্ত্রী যে নরেন্দ্র মোদী, এ তো শুধুমাত্র একটা দেশের প্রধানমন্ত্রী, কিন্তু ফেরাউন এমন একজন ব্যক্তি ছিল যে পুরো পৃথিবীর সে প্রধানমন্ত্রী ছিল। মনে রাখবেন, আমার কথা কিছু কিছু আপনাদেরকে বলে দিচ্ছি। পুরো পৃথিবীর প্রধানমন্ত্রী আল্লাহ পাক চারজনকে দান করেছিল। কতজনকে? পুরো পৃথিবীর বাদশা, পুরো পৃথিবীর রাজা, একটা দেশ নয় যে শুধু পাকিস্তান, বাংলাদেশ বা ইন্ডিয়া, ভারত, জাপান, ইরান না, সব দেশ, পুরো পৃথিবীর রাজত্ব আল্লাহ পাক চারটি রাজাকে দান করেছিল। ওই চারটি রাজার মধ্যে দুইজন ছিল সৎ আর দুইজন ছিল অসৎ। এক কথায় দুইজন ছিল মুমিন আর দুইজন ছিল কাফির। আর একটি কথাই বলতে চাই, দুইজন ছিল ইমানদার আর দুইজন ছিল বেঈমান। ইমানদার কারা কারা পুরো পৃথিবীর মধ্যে বাদশা ছিলেন? একজন হযরতে সুলাইমান আলাইহিস সালাম আর আরেকজন হযরতে যুলকারনাইন আলাইহিস সালাম। আর দুইজন কাফির, দুইজন বেঈমান, তাদের মধ্যে একজন হচ্ছে ফিরাউন আর আরেকজন হচ্ছে নমরুদ। আপনারা নাম শুনেছেন কি শুনেননি? বাবাজি, মিল্লাত ইসলামিয়া তো বলতেছিলাম বেরাদার, জানেন ফেরাউন কত বড় অত্যাচারী বাদশা, ফেরাউন কত বড় প্রতারক বাদশা, ফেরাউন কত বড় জালিম। বেরাদার, ফেরাউন সরাসরি মানুষের কাছে আসতো, আসার পর বলতো আনা রব্বুকুমুল আলা, বলো বলো তোমার খোদা আমি ফেরাউন, তোমাদের স্রষ্টা আমি ফেরাউন, তোমাদের আল্লাহ একমাত্র আমি ফেরাউন। বাবাজি, ফেরাউন মানুষকে ধরে ধরে বলা করাতো যে বল তোর খোদা হচ্ছে আমি ফেরাউন, তোর খোদা হচ্ছে আমি ফেরাউন। যদি কেউ নাম বলতো, যদি কেউ না মেনে নিত ফেরাউনকে খোদা বলে, যদি কেউ স্বীকার না করতো ফেরাউনকে খোদা বলে, তো সঙ্গে সঙ্গে ফেরাউন তাকে বেরাদার ছুরির ওপর চড়িয়ে দিত, তাকে শাস্তি দিত, নানান রকমের শাস্তি দিত। কখনো গরম গরম তেলের মধ্যে তাকে বেরাদার নিক্ষেপ করে দিত, কখনো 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 আগুনের মধ্যে নিক্ষেপ করে দিত, কখনো কখনো তার শরীরের মধ্যে ধড়কে দুই ভাগ করে দিত, কখনো কখনো তার শরীরে বল্লম দিয়ে আঘাত করত, ছুরি দিয়ে আঘাত করত, তলোয়ার দিয়ে আঘাত করত। এ বাবাজি, এত বড় ফেরাউন বাদশা, এত বড় জালিম বাদশা, এত বড় অত্যাচারী বাদশা, এত বড় প্রতারক বাদশা, এর হাত থেকে কে বাঁচাইবে না যে আল্লাহ আমাদেরকে পরিত্রাণ দাও, এর হাত থেকে আমাদেরকে বাঁচাও, কে বাঁচাইবে না? সবাই চাই আল্লাহ গো ফেরাউনের হাত থেকে বাঁচাও, ফেরাউনের হাত থেকে আমাদেরকে পরিত্রাণ দান করো, ফেরাউনের হাত থেকে আমাদেরকে রক্ষা দান করো, ফেরাউনের হাত থেকে আমাদেরকে আল্লাহ সুস্থতা দান করো। বাবাজি, মিল্লাতে ইসলামিয়া ভাগ্যক্রমে ফেরাউনের হেদায়েতের জন্য, ফেরাউনের হেদায়েতের জন্য, ফেরাউনকে সঠিক পথে আনানোর জন্য, ফেরাউনকে আল্লাহর পথে আনার জন্য আল্লাহ পাক তার মধ্যে একজন নবীকে প্রেরণ করলেন। জোরে বলেন,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আর মহব্বতে বলেন।
অবশেষে এর সাথে দেখা।
এত বড় জালিম, এত বড় প্রতারক, এত বড় অন্যায়কারী, এত বড় অত্যাচারকারী, বাদশার হেদায়াতের জন্য তাকে সৎ পথে আনার জন্য, মানে ফেরাউনকে ভালো পথে আনার জন্য আল্লাহ পাক একটা নবীকে পর্যন্ত প্রেরণ করলো যে ইযহাব ইলা ফেরাউন, যাও ফেরাউনের নিকটে যাও, ফেরাউনের কাছে যাও, আর ফেরাউনকে আল্লাহর বার্তা শোনাও, আল্লাহর একত্ববাদের মেসেজ শোনাও।
ভিডিও চালু করালছে, ভিডিও চালু করালছে, কাফির লাগছে
আপনি জানেন উনি কে যাকে ফেরাউনের হেদায়েতের জন্য আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছিলেন? উনি হচ্ছেন হযরতে মুসা আলাইহিস সালাম।
ওয়ারে এটা
জোরে বলেন
ওই মুলবি সাহেবের,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
কি নাম ওনার বললাম? হযরতে মুসা আলাইহিস সালাম। হযরতে মুসা আলাইহিস সালামকে আল্লাহ পাঠালো, যাও ফেরাউনকে যাও, ফেরাউনের নিকট যাও, আর ফেরাউনের নিকটে যাবার পর তাকে সঠিক পথের সন্ধান দাও। মুসা আলাইহিস সালাম ফেরাউনের বাড়িতে আসলো, ফেরাউনের রাজ দরবারে আসলো। আসার পর ফেরাউনের কাছে যাবার পর বলতেছে, ফেরাউন, এক খোদা আল্লাহ তাআলা আছে যিনি তোমাকে আমাকে সবাইকে সৃষ্টি করেছে, সেই খোদার একত্ববাদকে স্বীকার করে তুমি কালমা পড়ে মুসলমান হয়ে যাও। ফেরাউন বলে, কে একে মুসাকে ঢুকতে দিল? কে মুসাকে প্রেরণ করলো? আরে এই মুসা আমার বাড়িতে লালন পালন করে বড় হয়েছে। জোরে বলে আর মহাব্বতে বলেন, আল্লাহ মুসা নবীকে ফেরাউনের হেদায়েতের জন্য পাঠাচ্ছে, তো ফেরাউনের বাড়িতেই আল্লাহ লালন পালন করাচ্ছেন। জোরে বলে।
সুবহানাল্লাহ,
ফেরাউনের জন্ম অন্য রাষ্ট্রে, ফেরাউনের জন্ম অন্য একটা রাজ্যে, অন্য শহরে, কিন্তু ভাগ্যক্রমে ফেরাউনের রাজত্ব একটা শহরে আর মুসার রাজত্ব একটা শহরে। ধরে নিন মুসা আলাইহিস সালামের জন্ম পাকিস্তানে, কথার কথা বুঝানোর জন্য বলতেছি, আর ফেরাউনের বাড়ি হচ্ছে, ফেরাউনের রাজত্ব হচ্ছে, ফেরাউনের রাজদরবার হচ্ছে এই ভারতে। আল্লাহ পাক মুসা আলাইহিস সালামকে পাকিস্তানে, উদাহরণস্বরূপ অন্য রাষ্ট্রে, ফেরাউন যে রাষ্ট্রে যে রাজ্যে বাস করে তার অপোজিট রাষ্ট্রে অপোজিট শহরে আল্লাহ পাক মুসা নবীকে প্রেরণ করলেন। মুসা নবী মায়ের গর্ভ থেকে পৃথিবীর মধ্যে আসলেন। তো যাই হোক, কোনো কারণবশত টাকার অভাবে অনেক মা বোনরা আজকে ছেলে নষ্ট করে দেয়, বাচ্চা নষ্ট করে দেয় টাকার অভাবে। কিছু কিছু মেয়েদেরকে দেখা গিয়েছে যাদের দুটো মেয়ে আছে, 3 নম্বর মেয়ে গর্ভে ধারণ করেছে, পৃথিবীর মধ্যে প্রসব দিয়েছে, তাই নারাজ হয়ে গেছে, অসন্তুষ্ট হয়ে গেছে। তো কিছু মেয়ে ওই বাচ্চাটাকে ডাস্টবিনে পর্যন্ত ফেলে দিয়েছে। পুরো নাউজুবিল্লাহ। ও মা বোনরা, বাচ্চা নষ্ট করা যাবে কি যাবে না? আল্লাহ পাক মধ্যে বলতেছে, তোমরা নিজের হাতে নিজেদের সন্তানকে হত্যা করিও না। বাচ্চাকে নষ্ট করা মানে সন্তানকে হত্যা করা। আপনার গর্ভে 4 মাসের থাকুক বা 2 মাসের থাকুক বা 5 মাসের থাকুক বা 9 মাসের থাকুক বা জন্মের পর হোক, কোনোরকম ভাবে বাচ্চাকে ডাস্টবিনে ফেলবেন না বা গর্ভে থাকা অবস্থাতেও বাচ্চাকে নষ্ট করবেন না। কেন? কারণ যে বাচ্চাকে আপনি নষ্ট করে দিলেন, কাল হাসরের ময়দানে কিয়ামতের দিন ওই বাচ্চা আল্লাহর দরবারে উঠবে আর উঠার পর বলবে, আল্লাহ আমি কি অন্যায় করেছিলাম, কি অত্যাচার করেছিলাম, কি প্রতারণা করেছিলাম, কি বা দোষ করেছিলাম যে আমার মা বাপ আমাকে পৃথিবীতে আসতে দেয়নি, পৃথিবীতে আসতে দেয়নি, সূর্যের আলো দেখতে দেয়নি, চাঁদের কিরণ দেখতে দেয়নি, দুনিয়াতে আসার আগে আমাকে গর্ভে রেখে ওষুধ খেয়ে মেরে দিয়েছে, আজকে আমাকে নষ্ট করে দিয়েছে। এ বাচ্চা যখন আল্লাহর দরবারে আপনার মা বাপের ব্যাপারে, মা বাপের প্রসঙ্গে, মা বাপের বিরুদ্ধে এ অ্যাকশন ডায়েরি করবে, এ বিরুদ্ধে আজকে আল্লাহর দরবারে রিকোয়েস্ট করবে, আবেদন করবে, তখন আপনি কি জবাব দিবেন বলেন তো? মা বোন, আপনি কোনো পাপ করেছেন লুকায়িত, যে বাচ্চা নষ্ট করে কি সবাইকে জানিয়ে করে না লুকিয়ে করে? এ জোরে বলেন, লুকিয়ে করে না জানিয়ে করে? লুকিয়ে করে। আপনি জানেন হাসরের প্রান্তরে আপনি যে বাচ্চাকে নষ্ট করেছেন, ও বাচ্চা এমন মাজমাতে বলবে, এমন সভায় বলবে যে সভাতে শুধু আপনার বাপ মা নয়, শুধু আপনার গ্রামবাসী নয়, আপনি যার নামের কালমা পাঠ করেছেন সে নবী মোহাম্মদ রাসূলুল্লাহ উপস্থিত থাকবে। আপনি যে খোদার ইবাদত করতেছেন ও খোদার কুদরতি শক্তি পর্যন্ত ঝলঝল করতে থাকবে। আপনার সামনে হাজার হাজার নবী থাকবে, ওলি থাকবে, বুজুর্গ থাকবে, সবার সামনে আপনার বাচ্চা নষ্ট হওয়া যখন আল্লাহকে বলবে, আল্লাহ আমাকে নষ্ট করে দিয়েছে, তখন ভাবুন আপনার কি অবস্থা হবে, কতটা লাঞ্ছিত হবেন, কতটা আজকে অভিশপ্ত হবেন। বাচ্চার উত্তর আপনি দিতে পারবেন? আপনার ওই বাচ্চা নষ্ট করার কারণার্থে আপনাকে আল্লাহ জাহান্নামের মধ্যে দূর দূর করে তাড়িয়ে নিক্ষেপ করে দিবে। জোরে বলেন। এজন্য মা বোনরা, জালসা থেকে শিক্ষা নিয়ে যেতে হবে, জালসা থেকে এডুকেশন নিয়ে যেতে হবে। শুধু শুনলেন আর যেতে যেতে বেরাদার সব এক কান দিয়ে শুনলেন আর এক কান দিয়ে বার করে দিলেন, এরকম করবেন না। শুনেন মা বোনরা, এডুকেশনের শিক্ষা আপনার মেয়েকে, আপনার পতিনকে, আপনার লাতিনকে, আপনার বৌমাকে শিখিয়ে দিবেন। সংসারে যতই অভাব অনটন আসুক না কেন, ছেলে কখনো নষ্ট করবি না, ছেলেকে পৃথিবীতে আসার সুযোগ করে দিবি। জোরে বলে।
আপনি কি মনে করতেছেন আপনি বাচ্চা জন্ম দিচ্ছেন অভাবের কারণে?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আপনি বাচ্চা জন্ম দিচ্ছেন টাকার অভাবে? আপনি জানেন না দুনিয়াতে প্রত্যেকটা মানুষের রিজিকের ব্যবস্থা আল্লাহ পাক করে দেয়। এ করে দেয় কি করে দেয় না? জোরে বলেন। হাদিস শরীফের মধ্যে লিপিবদ্ধ রয়েছে, এমনকি কোরআনের আয়াত ইবারতুন নাস সহকারে রয়েছে।
সুবহানাল্লাহ,
আল্লাহ পাক বলতেছে তিনজন ব্যক্তির, তিন প্রকারের ব্যক্তির দায়িত্ব আমি আল্লাহ পাকের ওপর অপরিহার্য, তাদেরকে চালানো, তাদেরকে দেখা আমার জন্য, আমি আল্লাহর জন্য ফরজ হয়ে গেছে। জোরে বলেন।
সুবহানাল্লাহ,
তিন প্রকারের ব্যক্তিকে আল্লাহ পাক তার দায়িত্ব নিয়েছে, তাকে দেখাশোনা করা, তার সরঞ্জাম দান করা আল্লাহ পাক নিজের ওপর ফরজ করে নিয়েছে। এক প্রকারের হচ্ছে তারা যারা বিবাহ করে। ও যুবক ছেলেরা, আপনি কখনো কখনো বলেন বিয়ে করতে এখনো পারবো না। কেন? কারণ নিজের পায়ে দাঁড়ায়নি। বিয়ে করব না। কেন? কারণ সংসারে টাকা পয়সা নেই। বিয়ে করব না, টাকা পয়সা ইনকাম করতে পারবো না। নবী বলতেছে, আল্লাহ পাক বলতেছে, ওই ব্যক্তি যে ব্যক্তি বিবাহ করলো তার সংসারের দায়িত্ব আল্লাহ পাক নিজে নিয়ে নিল। জোরে বলে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এজন্য আপনি অভাবের জন্য, অনটনের জন্য বাচ্চাকেও নষ্ট করবেন না, আর বিয়ে অভাবের জন্য করবেন না এমনটা করবেন না। বেরাদার প্রাপ্ত বয়স্ক যদি হয়েছে তো পাপের কাজে না গিয়ে বৈধভাবে হালালভাবে বিয়ে করুন, আর দুনিয়াতে বাচ্চা জন্ম দিন, বাচ্চা জন্ম নিন, বাচ্চাকে পৃথিবীর মধ্যে উন্নয়ন করান, উম্মতের সংখ্যা বাড়ান। আল্লাহ পাক আপনাকে রিজিক দান করবে। আপনার ছেলে, আপনার সন্তান যেটা জন্ম নিচ্ছে ওরও রিজিক আল্লাহ এক্সট্রা ভাবে আপনার ব্যবসা বাণিজ্যতে দান করে আল্লাহ পাক দিয়ে দিবে। জোরে বলে। বাবাজি, মিল্লাতে ইসলামিয়া তো বলতেছিলাম বেরাদার, মুসা আলাইহিস সালাম একটা অন্য শহরে জন্মগ্রহণ করেছে, আর বাবাজি মিল্লাতে ইসলামিয়া ফেরাউন একটা অন্য শহরে তার বাড়ি আছে। মুসা আলাইহিস সালামকে তার মা বাপ তার শহর থেকে মুসা নবীকে বাচ্চা অবস্থাতে, বাল্যকাল অবস্থাতে, শিশুকাল অবস্থাতে মুসা আলাইহিস সালামের মা আজকে বাক্সর মধ্যে ভরে পানির মধ্যে ভাসিয়ে দেয়। জোরে বলেন। মুসা, মুসা এই শব্দটার অর্থ জানেন? মু মানে হচ্ছে পানি, আর সা মানে হচ্ছে সিন্দুক, মানে বাদশা, বাক্স। মু মানে পানি, সা মানে হচ্ছে সিন্দুক বা বাক্স। বাক্স বুঝেন কি বুঝেন না আপনারা? সিন্দুক বুঝেন কি বুঝেন না? মুসা মানে হচ্ছে পানির বাক্স, অর্থাৎ মুসা আলাইহিস সালাম জন্মের পর বাক্সের মধ্যে ভরে আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমে তাকে তার মা বাপ আজকে দাঁড়িয়ার মধ্যে ভাসিয়ে দিয়েছেন। জোরে বলে। ভাগ্যক্রমে এই সিন্ধুকে ভরা মুসা সালাম ভাসতে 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 ফেরাউনের বাড়ির দরজাতে লেগে যায়। আর ফেরাউনের স্ত্রী হযরতে আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা সে ওই বাচ্চাকে কুড়িয়ে পায়, আর ফেরাউনের বাড়িতেই ওই মুসা আলাইহিস সালাম বড় হয়ে যায়। জোরে বলে, আর মহব্বতে বলেন, আর মহব্বতে বলেন।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
বাবাজি মিল্লাতে ইসলামিয়া আল্লাহ পাক বলতেছে, মুসা নবী যাও যাও, এবার ফেরাউনকে উপদেশ দাও, ফেরাউনকে নাসিহাত করো, ফেরাউনকে আমি আল্লাহর বার্তাগুলো পৌঁছাও, ফেরাউনকে আমি আল্লাহ পাকের একত্ববাদগুলোকে প্রচার করো, ফেরাউনের নিকট আমি আল্লাহর কথাকে পৌঁছাও। বাবাজি আল্লাহ পাকের হুকুমে হযরতে মুসা আলাইহিস সালাম গুটি গুটি পায়ে হাঁটতে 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 ফেরাউনের রাজ দরবারে উপস্থিত হয়ে যায়। ফেরাউনের রাজ দরবারে প্রবেশ করার পর ফেরাউনকে বলতেছে, ফেরাউন এক আল্লাহকে স্বীকার করে নাও, কালমা পাঠ করে মুসলমান হয়ে যাও, কালমা পড়ে ইমানদার হয়ে যাও। বাবাজি ফেরাউন মুসা নবীর কথা শুনলো না, ফেরাউন মুসা নবীর কথাকে গ্রহণ করলো না, অ্যাকসেপ্ট করলো না। মুসা নবী ফেরাউনের দরবার থেকে বেরিয়ে চলে আসলেন। আসার পর বাড়ির বাইরে, বাড়ির দরজার থেকে বের হবার পর আল্লাহ দরবারে মুসা নবী দোয়া করতেছে, আল্লাহ গো, ফেরাউনের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট আমি মুসা নবী দোয়া করতেছি, ফেরাউন আল্লাহ তোমার একত্ববাদকে গ্রহণ করেনি, ফেরাউন তোমার একত্ববাদকে স্বীকার করেনি। এই আল্লাহ গো, তোমার কথাকে ফেরাউন মানেনি, অতএব আল্লাহ গো তুমি ফেরাউনকে ধ্বংস করে দাও, ফেরাউনকে ধূলিসাৎ করে দাও, ফেরাউনকে আজকে নিঃশ্বাস করে দাও। আমার আল্লাহ পাক বলতেছে, না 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 মুসা, আমি ফেরাউনকে ধ্বংস করতে পারবো না, ফেরাউনকে বিনাশ করতে পারবো না। মুসা আলাইহিস সালাম বলতেছে, আল্লাহ গো কেন কেন কেন? তো মুসা নবীকে আল্লাহ পাক বলতেছে, যাও যাও যাও, ফেরাউন যে বাড়িতে আছে, ফেরাউন যে রাজদরবারে বাস করতেছে, তার বাড়ির দরজার দিকে একবার দৃষ্টিপাত করে দেখো, দেখো তুমি বুঝে নিবে আমি ফেরাউনের প্রতি কেন গজব অবতীর্ণ করব না। বাবাজি মুসা আলাইহিস সালাম গুটি গুটি পায়ে হাঁটতে হাঁটতে ফেরাউনের বাড়ির দরজার সামনে যায়, আর যাবার পর দেখতেছে ঠিকই তো।